কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশ কবরে, লাশটা কবরে শুয়ে সবাই মিলে বললাম একবার মুখটা খোলো। লাশ কবরে শোয়াবার পরে কোমরের বাঁধন, মাথার বাঁধন, পায়ের বাঁধন খোলা হয় না হয় না? কথা বলেন, গেটগুলো কি করতে হয়? মুখটা খুলে দেওয়া হয়, চামড়ার চোখে দেখা যাচ্ছে হুজুরের মাথাটা অটোমেটিক আল্লাহর কাবার দিকে ঘুরে যাচ্ছে। ছোট হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। গোসল দেওয়া হয়, কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশ কবরে। 12 বছর পর কবর ভেঙে গেছে। কত বছর? 12 বছর। এখানে কবরস্থানের অনেক কবর ভাঙা আছে না নাই? বাপের কবর ভাঙা, মায়ের কবর ভাঙা, বাবা ছেলেরা ঘুরে ঘুরে না বাড়িয়ে জুম্মা দিন জুম্মা নামাজটা আগে পড়ে নাও, জুম্মা নামাজটা আগে পড়ে নিয়ে পাক মাটি পাক বালি নিয়ে তার কবরগুলোকে, মুরব্বীদের কবরগুলোকে সুন্দর করে দাও। কেননা কেতাবালা লিখতে লাগে, মৃত ব্যক্তির ঘর হলো মৃতের কবর, মৃতের কবর যখন ভেঙে যাবে পাক মাটি বালি দিয়ে সুন্দর করে দাও। মৃতের ঘর যখন মৃতের কবর, মৃতের ঘর যখন সুন্দর হয়ে যাবে, মৃত ব্যক্তি কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাকের দরবারে আল আওলাদের জন্য দোয়া করতে থাকে। গিয়ে দেখো না, অনেক কবর ভাঙা আছে না নাই? অনেক কবর ভাঙা। যে হুজুরের কবর ভেঙে গেছে, মাটারা গলিয়ে দেখা যাচ্ছে, যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা পরে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর গোলাপের খুশবু, ওই কাফন টাটকা লাশটা চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলবে না? তো সহজ নয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। আল্লাহর ওলি বান্দারা মরে মুর্দা নয়, আল্লাহর ওলি বান্দারা মরে জিন্দা। জোরে হবে না? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে অত সহজ নয় বাবাজি, অত সহজ নয়। মরণ আমাদের হবে, হবে না হবে না? কথা বলে, মরণ হবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ডাক দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়াকুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা শুনে রেখে দে, তোরা ছিলি মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা করে দুনিয়ায় পাঠিয়েছি। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ আবার তোদেরকে মত দেবো, আমি আল্লাহ আবার ময়দানে মাসারে তোদেরকে জিন্দা জীবিত করে আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, দুনিয়া জমিন আমি আল্লাহ রহমান, দুনিয়া জমিন আমি আল্লাহ রহিম, দুনিয়া জমিন আমি আল্লাহ খালেক। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসারে আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার। বান্দা শুনে রেখে দে, দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে দোয়া চা, আমি আল্লাহ পাক তো জীবনে জিন্দেগির গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। যত মাপ কোথায়? দুনিয়াতে। আখিরাতে কোনো মাপ আছে? আখিরাতে কোনো মাপ আছে? আখিরাতে ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, সূর্য মাথার এক হাত উঁচুতে হবে, সূর্যের 12টা মুখ হবে, মানুষ নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত কেউ হাবুডু খাবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, ইহিয়া নবী নফসি নফসি, ইমরান নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক ইয়া রব্বে হাবলে উম্মতি উম্মতে উম্মতে। জোরে হবে না?
কেউ যত সম্পর্ক দুনিয়াতে, আখেরাতে কেউ নেই। বাবা যুবক শুনে রেখে দাও, তোমার নিঃশ্বাসটা যতক্ষণ চলে, চোখের পাতা যখন টিপ টিপ করে, ততক্ষণ তোমার বাপ, ততক্ষণ তোমার মা, তখন তোমার ছেলে মেয়ে। এ ছেলেরা, জুয়ানেরা, যুবকেরা শুনে রেখে দাও, দম বন্ধ হয়ে যাবে। বাপ মা ছেলে বলে নাতি বোদার সম্পর্ক জীবনের মধ্যে শেষ হয়ে যাবে, দুনিয়ার সম্পর্ক শেষ। এ যুবক ছেলেরা শুনে রেখে দাও, দুনিয়ার জমিন আমাদের জন্য সম্পর্ক ছিল কার সঙ্গে? মদিনাওয়ালার সঙ্গে। না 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 না, মওতের পর আমাদের সঙ্গে সম্পর্ক আমার রাসূলুল্লাহর সঙ্গে। দুনিয়া জমিন ছেড়ে চলে গেছে, কবরে শুতে হবে। এ বাবা ছেলেরা, সুবহানাল্লাহ, শুনে রেখে দাও, মুমিন কামেল হয়ে যাও, মুসলমান মুমিন হয়ে যাও। দুনিয়া জমিনে নামাজ পড়ো, রোজা করো, দান খায়রাত করো, আমার আল্লাহকে রাজি করে কবরে শো। যদি তুমি মুমিন হয়ে কবরে শুতে পারো, প্রত্যেকটা মুমিনের কবরে আমার রাসূলুল্লাহ নিজে হাজির থাকবে। আরো জোরে হবে না? যে হই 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 করে ঘুরছে, হ্যাঁ, হই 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 করে। বাপ চলে গেছে 30 বছর, মা চলে গেছে 20 বছর, বাপ চলে গেছে 25 বছর, মা চলে গেছে 15 বছর। এমন ছেলে পয়দা হয়েছে, 15 বছর বাপ মা চলে গেছে, একবার পর্যন্ত চোখে স্বপ্নে দেখতে পেলে না। বাবা ছেলে শুনে রেখে দাও, ইশারা নামাজটাকে পড়ে নাও, ঈশার নামাজটাকে পড়ে নিয়ে এক পা দুবা করে, এক পা দুবা করে উজু অবস্থায় বিছানায় গিয়ে এই হাতটাকে এইভাবে লাগিয়ে দিয়ে, এই হাত এইভাবে লাগিয়ে ডান দিকে ফিরে বাপের দিকে তাকিয়ে তাকিয়ে মায়ের কথা মনে পড়ে যা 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 আল্লাহ পাকের কাছে কাঁদো। এ যুবকেরা শুনে রেখে দাও, যদি তুমি এইভাবে 41 দিন আমলটা করতে পারো, আমার আল্লাহ যদি চায়, আমার আল্লাহ পাক তোমার সঙ্গে আব্বা মায়ের স্বপ্নে স্বপ্নে আল্লাহ দেখা করিয়ে দেবে। বাবা ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, নবী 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 করে জীবনের নবী চোখে দেখলাম না। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার আমি রাসূলুল্লাহ দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জীবনে জিন্দেগির গুনার খাতাকে আল্লাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেয়। ইশারা নামাজটাকে পড়ে নাও, ইশারা নামাজটাকে পড়ে নিয়ে এক পা দু পা, এক পা দু পা করে উজু অবস্থায় বিছানায় চলে যাও। এই হাতটা এইখানে লাগিয়ে দাও, এই হাতটা এখানে লাগিয়ে ডান দিকে ফিরে মুখটা বন্ধ করে দাও, চোখটা বন্ধ করে মনে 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 রাসূলুল্লাহ নামে দরুদ শরীফ পড়ো। এই আমলটা যদি 41 দিন যুবকরা করতে পারো, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ রাজি যদি থাকে, আমার আল্লাহ পাক তোমার সঙ্গে আমার রাসূলুল্লাহ দিদার আল্লাহ নসিবি করে দেবে। আরো জোরে হবে না? অত সহজ, হই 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 করে কিছু হবে না। দুনিয়া দুদিনের, দুনিয়া বলেন দুদিনের। একটা রাত যখন যাচ্ছে ভেবে লিও তোমার জন্য মৃত্যুটা একদিন, জোরে বলেন, আগিয়ে আসছে। একটা রাত যখন চলে গেল তোমার জন্য দুনিয়াটা ছোট হলো। 40 বছর, 60 বছর, 70 বছর, 73 বছর, 85 বছর, 67 বছর, 78 বছর, 53 বছর, এই যে বছরগুলো আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে জানবেন, এটা ভাড়া বাড়ি। কি বাড়ি? জোরে বলেন, জোরে বলেন, ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হবে বাড়ি ছাড়তে হবে না, হবে না? জোরে বলো। সব ছেড়ে দাও, সব ছেড়ে চলো, চলো আসল বাড়িতে চলো, আসল বাড়ি। এটা ভাড়া বাড়ি। অতএব ভাড়া বাড়িকে নিয়ে লাপালাপি হুড়োহুড়ি করার আমি মনে করি দরকার নেই। তারপরে করবে করবে যাও না, করবে করবে যাও। দুনিয়াতে আল্লাহ যে কদিন হাতে রেখেছে, বাপ মায়ের সেবা করো। গ্রামের ইমাম সাহেব আছে, হাফেজ সাহেব আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, ইমাম সাহেব হাফেজ সাহেবের সেবা করো, মাদ্রাসা মসজিদ খেয়াল করো, জলসা মাহফিল করো, নামাজ কালাম পড়ো। এই সামনে এক মাস রোজা আছে, রোজাটা রাখো, এক মাস রোজা রাখো, হারাম হালাল বেছে খাও, কবরে ভয় করো, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে কপাল ঠুকরে কাঁদো। আমার আল্লাহ তোমার মনে আশা কবুল করে জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। হই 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 হই।
দুনিয়ায় বেঁচে আছো, দোয়া লিয়ার চেষ্টা করো, দোয়া লিয়ার চেষ্টা করো, দোয়া নাও, বাপের দোয়া নাও, মায়ের দোয়া নাও, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হুজুরদের দোয়া নাও, আলেম ওলামাদের দোয়া নাও, আল্লাহর ওলিদের দোয়া নাও, পীর মাশায়েখদের দোয়া নাও, দোয়া নাও, দোয়া নাও। দোয়াতে জানবে আমার আল্লাহ চাইলে তকদিরটাকেও পরিবর্তন করে দিতে পারে। জোরে হবে না? দোয়া নেবে, নসিব খুলে যাবে। আব্বা মায়ের দোয়া লাও, আব্বা মায়ের দোয়া লাও, নামাজিদের দোয়া লাও, হাজী সাহেবদের দোয়া লাও। হাজী সাহেব হজ করতে যায়, ছুটে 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 এয়ারপোর্টে তুলতে যায়, যাই না? খাবার জন্য যায় কি? কিসের জন্য যায়? দোয়ার জন্য যায়। দোয়া লাও, আল্লাহ কপাল তকদির নসিবটা খুলে দেবে। গাউসুল আজম হুজুর আমার ফজরের নামাজটাকে পড়ে নিয়েছে। ফজরের নামাজটা পড়ে নিয়ে আস্তে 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 হুজুর মসজিদটা ছেড়ে খানকা শরীফ, খানকা মসজিদে যাবেন, নামাজ পড়লেন, আপনি নামাজি হলেন। মাদ্রাসায় গেলেন, আপনি আলেম হাফেজ মৌলানা মুফতি হলেন। মসজিদে গেলেন, নামাজি হলেন। আর খানকা শরীফে যাবেন, আল্লাহর ওলি হবেন। জোরে বলবেন না? তাহলে মসজিদে নামাজি তৈরি হয়, মাদ্রাসায় আলেম তৈরি হয়, খানকা শরীফে ওলি তৈরি হয়। মসজিদ হলো নামাজি তৈরি করার জায়গা, মাদ্রাসা হলো আলেম হাফেজ তৈরি করার জায়গা, আর খানকা শরীফগুলো হলো আল্লাহর ওলি তৈরি করার কারখানা। জোরে হবে না? যে গৌসুল আজম হুজুর আমার ফজরের নামাজটা পড়ে নিয়ে খানকা শরীফে বসে চোখটা বন্ধ করে আল্লাহ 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 কার জিকির করছে? কথা বলতে পারে না, জোরে বলেন। আল্লাহ পাকের জিকির করতে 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 হঠাৎ হুজুর চোখটা খুলে দেখছে অনেকটা দূর থেকে, অনেকটা দূর থেকে একজন মুরিদ হেঁটে হেঁটে আসছে। হুজুর মুরিদের দিকে তাকিয়েই মুখটা ঘুরিয়ে নিয়েছে। শুনছেন কি বলছি? তাকিয়েই মাথাটা ঘুরিয়ে নিয়েছে। তা মুরিদ যেই দেখেছে আমাকে দেখে মুখটা পীর সাহেব ঘুরিয়ে নিয়েছে, আমার পীর মুরিদ দাঁড়িয়ে গেছে, ওইখানে দাঁড়িয়ে গেছে। গৌসুল আজম মুখটা ঘুরিয়ে নিয়ে আল্লাহ দরবারে দুহাত তুলে ঝাঝা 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 করে কেঁদে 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 মোনাজাতটা শেষ করে শেষ করে মুরিদের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছে। চিল্লে বলবে না তো? আরো জোরে হবে না?
ভালো করে বোঝার চেষ্টা। যেই হাসছে, মুরিদ চিন্তা করছে কি ব্যাপার, কি ব্যাপার, আমার পীর আমার দিকে তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিল। আমি নিজের চোখে দেখলাম মুখটা ঘুরিয়ে নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে খানিকক্ষণ কেঁদে চোখের পানিটা ফেলে দিয়ে আবার আমার দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসছে। সন্দেহ হবে না? হবে না? কথা বলে না কেন? সন্দেহ হবে। তা মুরিদটা টুক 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 করে এসে গৌসুল আজমের কাছে এসে বলছে, হুজুর কি হয়েছে, কি হয়েছে? না, আমি আপনাকে একটা প্রশ্ন করব। গৌসুল আজম মুচকে মুচকে হাসছে, জোরে হবে না? আচ্ছা, মুরিদ কি প্রশ্ন করবে? হুজুর জানে না? জানে না? কথা বলে না। জানে বলেই, জানে বলেই কি কি প্রশ্ন করবে? না হুজুর, আপনি আমায় কথা দেন, আমি যে প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন। বলো না হুজুর, আপনি আমায় কথা দেন, যা প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন। গৌসুল আজম বলছে, বাবা মুরিদ বলো, আমি আব্দুল কাদের বলছি, তুমি যা প্রশ্ন করবে আমি আব্দুল কাদের তোমার প্রশ্নের জবাব আমি দিয়ে দেবো। জোরে হবে না? হুজুর কি হয়েছে? আজকে ফজরের সময়।